বন্ধুরা, অনেকদিন হলো কলেজে যাই না, আজকে একটু কলেজে যাওয়ার জন্য বের হয়ে আসলাম। ভর্তির সময় যাওয়া হয়েছিল, আর যাওয়া হয়নি, তাই কলেজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বের হয়ে আসলাম। এখন আমি ফাইনালি কলেজে চলে আসলাম। কলেজের নাম হচ্ছে মুসা বিন হাকিম ডিগ্রী কলেজ। কলেজটির অবস্থান হচ্ছে ঘোড়াশাল, নরসিংদী। পর্দায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি কলেজের ভিতরে দৃশ্য। কলেজের ভিতরে রয়েছে খেলার মাঠ এবং শ্রেণীকক্ষ। এর ঠিক পাশে রয়েছে প্রাইমারি স্কুল। ছাত্রদের নামাজের জন্য রয়েছে মসজিদ। এখানে রয়েছে নুরানি মাদ্রাসাও। বাংলাদেশের আমি কোথাও দেখিনি যে কলেজ মসজিদ একসাথে। এটি আমার জীবনে আমি প্রথম দেখলাম। এটি হচ্ছে সেই প্রাইমারি স্কুল এবং এর ঠিক পাশেই রয়েছে মাদ্রাসা এবং মাদ্রাসার পাশে রয়েছে মসজিদ। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।